রফিকুল ইসলাম মাদানি প্রতিবাদ করছে কারণে রফিকুল ইসলাম মাদানি কে ব্যাং বলা হইল কি কারণে রফিকুল ইসলাম মাদানি কে টুকাই বক্তা বলা হইলো আপনারা দেখছেন ফেসবুকে হ্যাঁ সাদা লাল লাল লালসুল এক মুরব্বী এই কথাগুলো বলছে মুরব্বী মুরব্বী সাদদান হয়ে যান এই দেশটা কোন আপনার পীর বাবার দেশ না আমরা আপনার পীর বাবাকে এই দেশ লিখে দি নাই আমরা এই দেশের ভাড়াটিয়া না কোন পীর এই দেশের এখন ছত্র মালিক না সোজা হিসাব আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানিকে ব্যাংক বলবেন আপনার মতো এক হাজার রফিকুল ইসলাম মাদানির ধারে কাছে যেতে পারবেন নি আল্লাহ তালা আমার ভাইকে এক হাজার দান করুক এসনে জাতির কাছে ওই মুরুব্বিকে ক্ষমা চাইতে হবে এবং রফিকুল ইসলাম মাদানির কাছেও ক্ষমা চাইতে হবে ঠিক আল্লাহর কাছে ক্ষমা চাইবে সবার আগে রফিকুল ইসলাম কাছে ক্ষমা চাইবে এরপরে জাতির কাছে ক্ষমা চাইবে এই সারা আমরা কখনো এই জাতির বিরোধিতা করা থেকে পিছপা হব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খবরদার কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কার ওজন কত কার হাইট কত রকম দেখেন তাকে নিয়ে টল করা হইতেছে তার হাইট নিয়ে ডল করা হইতেছে আর বেটা এটা তো হলো বাতিল ভন্তিদের সিস্টেম যখন তারা হেরে দেয় তখন মেয়ে লাগায়া দেয় নারী লাগায়া দেয় তার চরিত্রের মধ্যে কালি লাগাই দেওয়ার চেষ্টা করে তুমি তো নিজেকে আলেম দাবি করো তুমি তো নিজেকে পীর দাবি করো তুমি তো নিজেকে একটা আদর্শ দলের সদস্য দাবি করো তুমি কিভাবে রবিকুল ইসলাম মাদারীকে আল্লাহ প্রদত্ত তার স্বাস্থ্যের অবস্থায় আল্লাহ তাকে এভাবে মানাইছে আলহামদুলিল্লাহ সে আলেম আরে বেটা এই ধরনের প্রতিবন্ধীরা ভিক্ষা করে খায় চুরি করি খায় টেন্ডারবাজি খায় বিভিন্ন ধরনের নাটক করে রাখায় খায় কি খায় না কিন্তু আল্লাহ তাকে হাফেজ বানাইছে আলেম বানাইছে আলহামদুলিল্লাহ তার ভিতরে ইমানি গায়রত আছে দালালি করতে সে রাজি না প্রয়োজনে কল্লা দিয়ে দিবে কিন্তু কল্লা নোয়াবে না ইনশাল আমি যতটুকু তার ব্যাপারে জানি তার বিরুদ্ধে আজকে কথাগুলো বলা হয়েছে আমাদেরকে বলা এগুলো ওয়াজে বলেন কেন ওয়াজে কিন্তু আমরা এগুলো শুরু করি নাই এগুলো যারা শুরু করছে তাদেরকে থামান তাদেরকে থামান